মক্কার মুশরিকরা চিন্তা করতে লাগলো, আরে এই কোরআনের পেছনে আমরাই যদি এত পাগল হয়ে যাই, তাহলে আমাদের সাঙ্গুপাঙ্গু যারা রয়েছে তারা তো আরো বড় পাগল হয়ে যাবে। কিভাবে এই কোরআন থেকে বিরত থাকা যায়, আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। এক পর্যায়ে তারা চিন্তা করলো, আবু সুফিয়ান, আবু জেহেল সকলেই, আবু লাহাব, উতবা, সাইবা সকলেই গোল টেবিলের আয়োজন করলো এবং মনে মনে চিন্তা করলো, এই কোরআন যেন কেউ না শুনতে পারে, আমরা তো শুনবই না, কেউ যেন না শুনতে পারে তার ব্যবস্থা আমরা করব। এইটা কেন? তার কারণ তাদের একটা অভ্যাস ছিল, তারা রাসূলের কোরআন না শুনলে খেতে পারতো না। যদিও কষ্ট মষ্ট করে খেত, কিন্তু খাবারটা হজম করতে পারতো না যতক্ষণ না তারা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতো। এক পর্যায়ে তারা চিন্তা করলো, আরে আমরা যদি এই কোরআনের পাগল হই, এই কোরআন নিয়ে মাতোয়ারা হয়ে যায়, তাহলে আমাদের যারা অনুসারী রয়েছে তারাও তো এই কোরআনের পিছনে দৌড়াবে। তারা চিন্তা করলো, আজ থেকে আর এই কোরআন শুনতে কেউ যাবে না, কেউই যাবে না। সবাই তাদের প্রতিশ্রুতিবদ্ধ হলো, অঙ্গীকার করলো যে আজ থেকে মুহাম্মদের কোরআন আমরা কেউ শুনবো না। আবু জেহেল বলেন, সর্বপ্রথম আমি হাত দিলাম, তোমরা হাত দাও। আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, সাইবা সবাই একে একে হাত দিল। দেওয়ার পরে সবাই সিদ্ধান্ত নিল, আজকে আমরাও তো শুনবো না, অন্য কাউকেই কোরআন শুনতে দিব না। রাত হয়ে যায়, খাবার শেষ, আবু জেহেলের আর ঘুম ধরে না। বাড়ির এ পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে এ পাশ পাইসারি করা শুরু করলো। আবু জেহেলের স্ত্রী বলেন, কি ব্যাপার আপনি ঘুমাচ্ছেন না কেন? বলেন, মুহাম্মদের কোরআন না শুনলে আমার ঘুম ধরবে না। আল্লাহু আকবার বলেন, মুহাম্মদের কোরআন না শুনলে আমার ঘুম ধরবে না। আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আমি সবচাইতে বড়, আমি নেতাদের নেতা, আমি ঘোষণা দিয়েছি আজকে কেউ আসবে না, আমার ঘোষণার বরখেলাপ কেউ করতে পারবে না। উনি মনে মনে চিন্তা করেন, আমি সুযোগে যাই, গিয়ে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে আসি। সে চলে গিয়েছে। তার চাইতে ছোট ছোট যারা নেতা ছিল তারা মনে মনে চিন্তা করছেন, আমাদের বড় নেতা যেহেতু বলেছেন যে আজকে কেউ কোরআন শুনতে যাবে না, আমাদের ধারণা আজকে কেউ যাবে না, এই সুযোগে আমি যাই, গিয়ে কোরআনটা শুনে আসি। সুবহানাল্লাহ পড়েন। এক পর্যায়ে সবাই সবাদের চিন্তা মতে সবাই গিয়ে উপস্থিত। কোরআন শোনা শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করা শেষ করে কোরআনটা বন্ধ করেছেন। সবাই যখন দৌড় দিবে, দৌড় দেওয়ার সাথে সাথে একজন আরেকজনের সাথে উঠতে পড়ল। আল্লাহু আকবার বললেন না?
তারা হতভম্ব হয়ে গেল যে মুহাম্মাদের কোরআন শোনা থেকে আমরা বিরত থাকতে পারলাম না, আশ্চর্য হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, this is the power of Quran. এইটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের পাওয়ার, এইটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মাধুর্যতা এবং অন্তর্মিল। যেই কোরআন শুনে তারা তাদের অন্তরকে শান্তি দিত, মন শান্তি পেত, এই কোরআন আজকে না শোনার জন্য পাইতারা চালাচ্ছে। এমন মানুষ মনে হয় আমাদের দেশে নাই, বলেন? কোরআনের আওয়াজ যেন উঁচু না হতে পারে, সৌতুল কোরআন, কোরআনের আওয়াজ যেন উঁচু না হয়। সমাজে এমন অনেক মানুষ দেখবেন খতম তারাবি পড়তে চায় না। সমাজে এমন মানুষ দেখবেন তার এলাকায় মাদ্রাসা দিতে চায় না। সমাজে এমন অনেক মানুষ দেখবেন মাদ্রাসার তালিবুল ইলম হাফেজ সাহেবদেরকে দেখলে তাদের চুলকায়, তাদের কি হয় বলেন? চুলকায়। সেই সমস্ত মানুষগুলোকেই তো আল্লাহ বলে দিয়েছেন যে আমার এই কোরআন আমি নাজিল করেছি, আমার এই কোরআনকে হেফাজত করবো আমি, তুমি হুফাজদেরকে বাধা দেওয়ার কে? আমি যে কিভাবে আমার কোরআনকে হেফাজত করব তুমি সেটা জানো না।